যুক্তরাষ্ট্রের রাজধানী Washington DC তে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে কয়েক হাজার বিক্ষোভকারী। তাদের মূল দাবি, রাস্তা থেকে সেনা প্রত্যাহার এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদত্যাগ। ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে, এমন স্লোগানে মুখরিত হয় গোটা শহর। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজধানীতে ফেডারেল বাহিনী মোতায়েন করে কর্তৃত্ববাদী শাসন কায়েমের চেষ্টা করছেন ট্রাম্প। বিক্ষোভে অংশ নেয় অবৈধ অভিবাসী ও ফিলিস্তিন সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারা ডিসিকে মুক্ত করো ও স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো এমন বার্তা লেখা পোস্টার নিয়ে অংশ নেয় মিছিলে। এদিকে ট্রাম্প দাবি করছেন, অপরাধ নিয়ন্ত্রণেই এ সিদ্ধান্ত। তিনি ডিসির মেট্রোপলিটন পুলিশকে ফেডারেল নিয়ন্ত্রণে নেন এবং আইসিই সহ বিভিন্ন সংস্থাকে রাস্তায় নামান। তবে বিচার বিভাগের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে ডিসিতে সহিংস অপরাধ ছিল গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে কম। এদিকে নিয়ন্ত্রণ আরও কঠোর করতে শিকাগোতেও সেনা পাঠানোর হুমকি দিয়েছেন Donald ট্রাম্প। ইলিনয়ের গভর্নর অভিযোগ করেছেন, শহরে ইতিমধ্যেই সামরিক যান ও আইসিই এজেন্ট পাঠানো হয়েছে। বিক্ষোভকারীদের আশঙ্কা, এখনই প্রতিরোধ না গড়লে এই কর্তৃত্ববাদ ছড়িয়ে পড়বে সারা দেশে। বর্তমানে ছয়টি অঙ্গরাজ্য থেকে আসা দুই হাজারের বেশি ন্যাশনাল গার্ড সেনা টহলে রয়েছে ডিসিতে। তাদের দায়িত্ব তিরিশ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। সব মিলিয়ে ডিসি এখন যেন এক নজিরবিহীন রাজনৈতিক ও সামরিক টানপোড়েনের কেন্দ্রবিন্দু। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।